পুরুষ মানুষ নাকি ইস্পাতের মতো, যাকে কখনোই ভাঙতে নেই, তাই না? এটাই কি সত্যি? আপনিও কি এটাই বিশ্বাস করেন? পুরুষ সহজে কাঁদে না, কারণ পুরুষের চোখে জল মানায় না। জন্মের পর থেকেই এই কথাগুলোই তার মাথায় ঢুকিয়ে দেয়া হয়, মানে যত কষ্টই হোক তুমি পুরুষ, তোমার পক্ষে ভাঙা সম্ভব নয়। হয়ে যে তাকে কেমন যেন ইস্পাত কঠিন হতে হবে, তাকে সবটা একা বয়ে নিয়ে চলতে হবে, সব দায়, সব দায়িত্ব, সবটাই যেন তার। পুরুষ মানুষকে নাকি দুর্বল হতে নেই, তার মন বলে কিছু থাকতে নেই। ভাবতে গেলে অবাক লাগে, এই সময় দাঁড়িয়ে সমাজ এখনো এই কথাগুলোকে কতটা জায়গা দিয়ে রেখেছে। এই প্রতিবেদনে আমরা নারীকে অসম্মান করছি না, সে অভিপ্রায় আমাদের কেন কারোরই হওয়া উচিত নয়। সেটা হওয়াটা সত্যি সত্যি অন্যায়ের সমান। কিন্তু তাই বলে শুধু নারীকেই প্রাধান্য দেবেন, পুরুষের ইমোশনের গুরুত্ব থাকবে না, এটা তো ঠিক নয়। দেখুন, কোনো পুরুষ যদি কাঁদে তাহলে বুঝতে হবে সে কষ্ট পেয়েছে, সে কাঁদছে। অনেকে বলেন পুরুষ কান্নার অভিনয় করতে পারে না। নারী কান্নার অভিনয় করতে পারে কি, এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক থাকবে, কিন্তু আমরা বিশ্বাস করি পুরুষ নারীর সমান সমান এবং জীবনের প্রতি ক্ষেত্রে আছে তার অনেক প্রমাণ। তাই খারাপ লাগা, কষ্ট পাওয়া, যন্ত্রণায় যদি নারী ভেঙে পড়তে পারে, কাঁদতে পারে, অসহায় হতে পারে, তাহলে পুরুষের বেলায় দোষ কোথায়? নারীর চোখের জল সেটাই গুরুত্ব পাবে, সেটা করুণা আর সমব্যথা পাবে না। পুরুষের ক্ষেত্রেও সমব্যথী হতে হবে আপনাকে। পুরুষ কাঁদে চার দেয়ালের আড়ালে, পুরুষ কাঁদে যখন সে বারবার ব্যর্থ হয়, পুরুষ কাঁদে যখন সে সংসারের চাহিদা মেটাতে পারে না, যখন সে মা বাবার দায়িত্ব পালন করতে পারে না, যখন তার স্ত্রী আর মায়ের মধ্যে একজনকে বেছে নিতে হয়, যখন তার সন্তান চোখের সামনে খারাপ হয়ে যায়। পুরুষ কাঁদে যখন প্রেম চলে যায়। পুরুষ নিজের জন্য কতটা কাঁদে আমরা জানি না, কিন্তু অন্যের জন্য সবথেকে বেশি কাঁদে। অন্য কারোর মন রাখতে, পরিবার, মা বাবা, ছেলে মেয়ে কিংবা প্রেমিকার আবদার পূরণ করতে পুরুষের চোখের জল পড়তে থাকে, প্রেমিকা জানতেও পারে না। ইতিহাস বলে যে নারী নাকি ইচ্ছাকৃতভাবেই পুরুষের চোখের জলের কারণ হয়েছে এবং যে এটা হয়েছে সে নাকি জীবনে সুখী হতে পারেনি। এটা কি পুরুষের অভিশাপ, নাকি পুরুষের চোখের জলের কারণ আর দীর্ঘশ্বাস? দেখুন, আমরা বিশ্বাস করি এই যে লিঙ্গ ভেদে পুরুষ নারী এইগুলোকে নিয়ে এত কথা না, শারীরিক গঠনগত বৈচিত্র্য অবশ্যই থাকবে, কিন্তু মাথায় রাখতে হবে প্রত্যেকে মানুষ। তাই মানুষ হলে মান থাকবে, হুঁশ থাকবে, আত্মসম্মান বোধ থাকবে, নিজের দাবি দাওয়া নিয়ে সোচ্চার হওয়া থাকবে, নিজের ব্যর্থতায় ভেঙে পড়া থাকবে। এগুলোকে জেন্ডার দিয়ে আলাদা করাটা একদমই উচিত নয়।
কারোর চোখের জল কখনোই কাউকে সুখী রাখতে পারে না। তাই চেষ্টা করুন পুরুষ হিসেবে বা নারী হিসেবে নয়, একজন মানুষ হিসেবে অন্য মানুষের চোখের জলের কারণ না হতে। পুরুষ দিনের শেষে বীর এই ভূমিকাটা নিয়ে থাকে, কারণ তাকে সব দায়িত্ব পালন করতে হয়। ওই যে নচিকেতার একটা গানে ছিল না, একলা পুরুষ মাতৃগর্ভে, একলা পুরুষ পিতায়, একলা পুরুষ কর্তব্যে, একলা পুরুষ চিতায়। আর মধ্যিখানের বাকিটা সময় একলা না থাকার অভিনয়। আমরা চাই না এই অভিনয়টা মানুষের মধ্যে বাড়ুক, মানুষ নিজের খুশিতে বাঁচুক। ওই যে বাবা হওয়া সহজ কথা নয়, কারণ মা কতটা কষ্ট করেন সেটা চোখে দেখা যায়, বাবারটা আড়ালেই থেকে যায়, কিন্তু তার কষ্টটা তাই বলে কোনো মতেই কম হয় না। Sanjhbela digital, সফর হোক স্বপ্নের।